আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে প্রকাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির চূড়ান্ত তালিকা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে যারা মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পেয়েছে তাদের চূড়ান্ত তালিকা উপস্থাপন করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে করে এরকম প্রয়োজনীয় তথ্য সম্পর্কিত ভিডিওগুলো সবার আগে তুমি পেয়ে যাও। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি প্রদান করা হয়েছে তার চূড়ান্ত তালিকার পিডিএফ ফাইলের লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে তোমরা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। একটু স্ক্রল করলে নিচের দিকে তোমরা সুন্দর তথ্য সম্পর্কিত এ টু জেড তথ্যগুলো জেনে নিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে তোমার সুন্দর করে রোল নম্বর দিয়ে রয়েছে, এরপর তোমার নাম দেওয়া রয়েছে নাম দেওয়া রয়েছে এবং এরপরে তোমার স্কুলের নাম কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তাই একটু যত্ন সহকারে ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে ইনশাআল্লাহ খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারবে। সম্পূর্ণ এই মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির যে তালিকা প্রকাশ করা হয়েছে তা পঁচাত্তর পেজে ভাগ করা হয়েছে। তাই এই ভিডিওতে আমরা যদি পঁচাত্তরটি পেজ যত্ন সহকারে দেখাই তাহলে অনেক লম্বা একটি সময়ের প্রয়োজন, যা এই ভিডিও থেকে যারা ফলাফলগুলো সংগ্রহ করছে তাদের জন্য একটু কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়িয়ে। এজন্য আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি প্রদান করা হয়েছে বা তালিকা প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক উপস্থাপন করেছি। সরাসরি সেই লিঙ্কটিতে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের উপজেলা অনুযায়ী মেধাবৃত্তি নাকি সাধারণ বৃত্তি পেয়েছো তা খুব সহজেই দেখে নিতে পারবে দেখে নিতে পারবে যেহেতু এটি গ্যাজেট আকারে কিন্তু প্রদান করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের মাঝে একটি তথ্য জানাতে চাই যে যারা মেধাবৃত্তি পেয়েছো তাদের কিন্তু মাসিক ছয়শো টাকা হারে প্রদান করা হবে এবং যারা সাধারণ বৃত্তি পেয়েছে তাদের মাসিক তিনশো পঞ্চাশ টাকা হারে কিন্তু বৃত্তিটা প্রদান করা হবে। এই বৃত্তি দুই বছর পর্যন্ত কিন্তু চলবে। কাজেই এটাকে কেউ হেলায় হারাবে না এবং যারা কৃতকার্য হয়েছে তারা অবশ্যই প্রয়োজনীয় তথ্য সাপেক্ষে কিভাবে এই বৃত্তিটি কোন অ্যাকাউন্টে আসবে তার এ টু জেড তথ্যগুলো তোমরা সংগ্রহ করবে স্কুল থেকে। আজ এই সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি সম্পর্কিত ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।